এখন কিন্তু তালের সময়, আর এই সময় কিন্তু প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়। আর রস কিভাবে বের করবেন সেই দুইটা পদ্ধতি শেয়ার করব আপনাদের কাছে, খুবই সহজ লাগবে। চলুন তাহলে। আর এই তালের রস কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন এক বছর মতো, এবং সাথে সাথে পিঠা বানিয়ে খেয়েও নিতে পারবেন। চলুন তাহলে। আমি এখানে দুইটা তাল নিয়েছি দুই রকমের রস বের করার জন্য। প্রথমে একটা তাল আমি প্রথমে ছিলে নিচ্ছি, আর এই তালগুলা এইভাবে মুখটা ফেলে দিবেন প্রথম। আর এটা ফেলতে কিন্তু খুবই সহজ আর খুবই ভালো লাগে। এভাবে প্রথমে আমি এগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি, তারপর এভাবে আমি আঁশটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি। আর এইভাবে যদি আঁশটা উঠিয়ে ফেলে দেন তাহলে কিন্তু খুব অল্প সময়ে তালটা বের করে নিতে পারবেন বা তালের রসটা বের করে নিতে পারবেন। এই যে উপর আঁশটা কিন্তু আমি উঠিয়ে ফেলে দিয়েছি। এখন তালটাকে ভাগ করে নিচ্ছি। আমার এখানে কিন্তু তালের দুইটা আটি হয়েছে, আর বেশিরভাগ ক্ষেত্রে তিনটাই থাকে। আমার ওইটার মধ্যে তিনটাই ছিল আর এটার মধ্যে দুইটা। এখন প্রথম প্রসেসিংটা দেখাবো। প্রথমে কিন্তু আমাদের বর্তমান যে অবস্থা বা বর্তমান যে প্রসেসিং কিন্তু এভাবে করা হয়। এভাবে একটা গ্রেটার নিয়ে নিব, আর গ্রেটার কিন্তু আমাদের সবার বাড়িতে বাড়িতেই থাকে। প্রথমে আমি গ্রেটার দিয়ে এভাবে তালটাকে গ্রেট করে নিব। গ্রেট করে নিলে দেখবেন তালের রসটা বা তালের পিউরিটা খুব সহজে বের হয়ে আসছে। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এখানে পানি ছাড়াই কিন্তু রসটা বা পিউরিটা বের করে নিব। এই যে দেখেন, এভাবে এভাবে করে আমি সবগুলা পিউরি বের করে নেব। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, পানি না দিয়ে কিন্তু এইভাবে আমি তালের পিউরিটা বের করে নেব। এই যে দেখেন, খুব সহজে কিন্তু তালের পিউরিটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। আর এটাকে আমি রেখে দিব। তারপর আর যে আরেকটা প্রসেসিং আছে আমি ওইটা করে নিব। ওইটা করার জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে পানি নিয়ে নিয়েছি, আর পানির মধ্যে আমি তালের একটা আটি কিছুক্ষণ রেখে দিব। এই যে কিছুক্ষণ এভাবে হাত দিয়ে চেপে চেপে তারপর কিন্তু আমি রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিটের জন্য যদি পানিতে ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন যে অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের মা দাদিরা এরকমভাবে করতো, আর আমরা কিন্তু খুব সহজেই করে নিতে পারি। আর এটাও সহজেই। এই যে এইভাবে 10 মিনিট পর আমি হাত দিয়ে এইভাবে কষলিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি কিছুক্ষণ কষলিয়ে নেন তাহলে দেখবেন যে এর রসটা খুব সহজে বের হয়ে যাচ্ছে। আর অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখলে দেখবেন অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর নরম হলে কিন্তু এই রসটা খুব ইজিলি বের হয়ে যায়। এই যে দেখেন, এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি।
পানিটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে কষে নিচ্ছি পুরো তালটাকে। আমি কিন্তু দুইবার করে এভাবে হাত দিয়ে কষলে কষলে রসটা বের করব। আমি প্রথমে একবার এভাবে বের করে নিয়ে তারপর কিন্তু আবার অন্য একটা বাটিতে পানি দিয়ে আবারও কিন্তু তালের রসটা সবটুকু বের করে নিয়েছিলাম। এই যে এইভাবে এখন আটিটা থেকে তালের রসটা বের করব। আর এই কাজটাও কিন্তু ইজি, খুব অল্প সময় হয়ে যায়, যেহেতু আমরা ভিজিয়ে রেখেছিলাম তাই এটা তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এই যে দেখেন, এভাবে হাত দিয়ে চিপে চিপে সবগুলো রস বের করে নিচ্ছি। বের করে তাহলে আমি আরও একটা বাটিতে নিয়ে আরও রস কিন্তু বের করে এখানে নিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার একটা আটিতে এইটুকু রস হয়েছে। এখন আমি এগুলোকে ছেঁকে নেব। আর এই রসটা কিন্তু বের করার খুব সহজ একটা উপায়। এখন আমি একটা পাতলা জর্জের যে কাপড় আছে ওইগুলো নিয়ে নিয়েছি। তারপর কাপড়ের উপরে সবগুলো রস ঢেলে দিচ্ছি। ঢেলে আমি কিন্তু রসগুলো ছেঁকে নেব। তারপর আমরা আরেকটা রস যে বের করেছিলাম ওইটা থেকেও কিন্তু এখানে দিয়ে সবগুলো রস একসাথে করে ছেঁকে নেব, কারণ ছেঁকে না নিলে কিন্তু হবে না, কারণ এখানে অনেকগুলো ছোট ছোট আঁশ থাকে। তাই এইভাবে একটা পাতলা কাপড় দিয়ে কিন্তু আমরা ছেঁকে নেব। আপনার চাইলে চালনি দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারেন। আমি এরকমভাবে জর্জেট কাপড় দিয়ে ছেঁকে নিলে খুব অল্প সময়ে কিন্তু ছেঁকে নেওয়া যায়, এই জন্য একটা কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। দেখেন কতগুলো আঁশ, এই আঁশগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপর কিন্তু আমরা এখানে একটা শপিং যে ব্যাগগুলো আছে না, ওই শপিং ব্যাগগুলো নিয়ে নিয়েছি। আর এই শপিং ব্যাগে দিয়ে যদি আপনারা যে তিতো পানিটা আছে না, ওইটা যদি ঝুলিয়ে রেখে দেন ভিতরে দিয়ে, তারপরে দেখবেন যে 2-3 ঘন্টার ভিতরে খুব অল্প সময়ে তিতো পানিটা ঝরে গিয়েছে, একেবারে তিতো কোনো কিছুই থাকে না এটার ভিতরে। এই পলির ভিতরে আমি সবটুকু তালের রস নিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে এই যে দেখেন, এভাবে ধরে রাখলে বা কোনো কিছুর মধ্যে আটকে দিলে কিন্তু রসটা, তিতে রসটা পড়ে যাবে। আমি কিন্তু এগুলোকে ঝুলিয়ে রেখে দিব, কারণ ঝুলিয়ে রাখলে খুব অল্প সময় কিন্তু তিতো পানিটা বের হয়ে যায় বা তিতো পানিটা ঝরে যায়। এই যে দেখেন আমি এভাবে ঝুলিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টার মতো। আর এই 4-5 ঘন্টা দেখবেন সব তিতো পানি একেবারে ঝরে গিয়েছে, তখন আর একেবারে তিতো লাগবে না। অনেক সময় তিতো লাগে, তাই এভাবে একটু পানিটা ঝরিয়ে নেবেন। এই যে দেখেন আমি 4-5 ঘন্টা পর ফিরে আসলাম, এখন কিন্তু এক ফোঁটাও কোনো পানি পড়ে না। দেখেন সবগুলা পানি কিন্তু ঝরে গিয়েছে আর তালটাও খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন কিন্তু এখানে একটু পানিও নাই, আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে পিউরিটা। আর এইভাবে তালের রস বের করে আপনারা কিন্তু এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখানে একটা বক্স নিয়েছি, বক্সের ভিতরে রেখে দিব এখন ফ্রিজে। আর এটা চাইলে কিন্তু আপনারা মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারবেন, আর চাইলে কিন্তু সাথে সাথেও কিন্তু এভাবে পিঠা বানিয়ে খেয়ে নিতে পারবেন। আর এই তালের সিজনে পিঠা খেতে আমার খুবই পছন্দ, তাই কিন্তু আমাদের বাসায় সব সময় অনেক জাতের পিঠা বানানো হয়। আশা করছি তালের এই পিউরি বের করার দুইটা টিপস আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে খুব সহজেই কিন্তু তালের রস বের করে নিতে পারবেন এবং তিতো পানিটাও ঝরিয়ে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই উপকারে আসবে। যেহেতু এখন তালের সিজন, তাই এটা কিন্তু আমাদের সবার জন্যই খুবই উপকারী একটা ভিডিও। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।